বাংলাদেশের জনপ্রিয় ইসলামিক আলোচক মিজানুর রহমান আজহারী আসার খবরে কক্সবাজারের পেকুয়ায় মানুষের ঢল নেমেছে। আজ শুক্রবার 27শে ডিসেম্বর পেকুয়ায় মরহুম মাওলানা শহীদুল্লাহ স্মৃতি সংসদ ও সমাজ উন্নয়ন পরিষদে যৌথ উদ্যোগে এ মাহফিলে প্রধান বক্তা হিসেবে আলোচনা করবেন মিজানুর রহমান আল আজহারী। তবে তাফসির ময়দানস্থল নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে আয়োজক কমিটি ও প্রশাসন। জনপ্রিয় ইসলামিক আলোচক মিজানুর রহমান আজহারী আজ রাত 8টার দিকে হেলিকপ্টারে চড়ে পেকুয়ায় আসার কথা। পেকুয়ায় সমাজ উন্নয়ন পরিষদ প্রধান উপদেষ্টা নিয়ামত উল্লাহ নিজামী বলেন, আজহারী হুজুর সহ জনপ্রিয় ইসলামিক আলোচকদের আগমনে ধর্মপ্রাণ মুসল্লিদের ঢল নেমেছে। মানুষ সামাল দিতে আমাদের হিমশিম খেতে হচ্ছে, তবে যৌথ বাহিনী আমাদের সহযোগিতা করছেন। আজহারী হুজুর রাত 10টায় আলোচনা করবেন। অন্যদিকে মাহফিলে আসা ইফরানুল হাসান বলেন, আজহারী হুজুর দীর্ঘ 5 বছর পর বাংলাদেশে এসে আজ কক্সবাজার পেকুয়ায় তাফসির করবেন। হুজুরকে এতদিন মোবাইলে দেখেছি, বাস্তবে দেখতে একদিন আগে থেকেই পেকুয়ায় এসেছি। আব্দুল্লাহ আল সম্রাট বলেন, হুজুরকে দেখতে এসেছি, এত পরিমাণ মানুষ হয়েছে যে এত আগ থেকে প্যান্ডেলে যাওয়া পর্যন্ত সম্ভব হচ্ছে না।